হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের রান্না করবে কচুর গাঠি আলু দিয়ে তরকারি। আর এখানে আছে এই দেখো লোটে মাছ, লোটে মাছের ঝাল হবে এই দেখো পেঁয়াজ দিয়ে। আর এখানে আলু ভাজা, আর এখানে গরম গরম ভাত হয়ে গেছে। আর ওই দেখো ওখানে লঙ্কা বাটা আছে। আর এই দেখো মা ডালের বড়া দিচ্ছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো। আর কার কার কাছে ডালের বড়া খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। গরম ভাতের সাথে ডালের বড়া খেতে কিন্তু সেই টেস্ট। এই দেখো গরম গরম ডালের বড়া, আসুন দাদারা আসুন দিদিরা খেয়ে যান গরম গরম ডালের বড়া গরম ভাত। আর এই যে লোটে মাছের ঝাল হবে, তার সাথে কচু ঘাটির তরকারি। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। আর এই দেখো কি সুন্দর কলকে ফুল। আর এই দেখো হয়ে গেছে।